কিভাবে জন্ম নিবন্ধন সংশোধন করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমে গুগলে যাবেন, সার্চ করবেন B D R I S dot gov dot B D. তারপর এরকম একটি হোম পেজ আসবে। এখান থেকে জন্ম নিবন্ধন অপশনটাতে মাউসটা রাখবেন। তারপর কিছু অপশন আসবে, এখান থেকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ আসবে, এখানে কিছু নিয়ম কানুন দেওয়া আছে, এগুলো একটু পরে নেবেন। তারপর জন্ম নিবন্ধন নম্বর, এখানে আপনার জন্ম নিবন্ধন নম্বরটা দিয়ে দিবেন। তারপর জন্ম তারিখটা দিবেন। জন্ম তারিখটা দেওয়ার পর ক্যাপচা দিবেন। ক্যাপচা দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনার তথ্য চলে আসবে। তারপর নির্বাচন করুন, এই বাটনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলা হচ্ছে আপনি কি নিশ্চিত, এটা কনফার্ম করে দিবেন। তারপর এরকম একটা পেজ আসবে, এখানে বলা হচ্ছে সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তারপর সংশোধিত তথ্য নির্বাচন বিষয় রয়েছে, যে বিষয়টি আপনার ভুল সেটি নির্বাচন করতে হবে, তাই নির্বাচন করুনে ক্লিক করবেন। আমার পিতার নাম ভুল হয়েছিল, তাই আমি পিতার নাম সংশোধন করব, তাই প্রথমে পিতার নাম বাংলা সিলেক্ট করে দিলাম। চাহিত সংশোধিত তথ্য, যে নামটা সংশোধন করব সেটা লিখে দিলাম। তারপর সংশোধনের কারণ নির্বাচন করে দিলাম, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। আবার একইভাবে পূরণ করতে হবে ইংরেজিতে, তাই আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করলাম। তারপর আবার বিষয়টি নির্বাচন করে দিলাম, পিতার নাম ইংরেজি। তারপর চাহিত সংশোধিত তথ্যে সঠিক ইংরেজি নামটা দিয়ে দিলাম। তারপর সংশোধনের কারণ দিয়ে দিলাম, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তারপর ঠিকানা যদি সংশোধন করতে চান তাহলে বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, এখান থেকে আপনি পূরণ করে নিতে পারবেন। তো আমার ঠিকানা ভুল নাই, তাই আমি আমার ঠিকানা সংশোধন করব না। তারপর ফাইল আপলোড করার জন্য সংযোজন বাটনে ক্লিক করবেন। তারপর ফাইলটা আপলোড করে দিবেন। আপলোড করার পর ফাইল টাইপে সিলেক্ট করবেন, যে ফাইল আপলোড দিচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপর একইভাবে যতগুলো ফাইল আছে সবগুলো এক এক করে আপলোড করে দিচ্ছি। আপলোড করার পর এখানে স্টার্ট বাটন রয়েছে, স্টার্ট বাটনে ক্লিক করলে ফাইলগুলো আপলোড হয়ে যাবে। তারপর এখানে বলা হচ্ছে আবেদনকারী তথ্য, যে এই কাগজপত্রগুলো নিয়ে ইউনিয়ন অফিসে জমা দিবে, মানে আবেদনকারীর ব্যক্তির সহিত সম্পর্ক। তো আমি নিজেই করছি, তাই নিজ দিয়ে দিলাম। নিজ দেওয়ার পর আমার নামটা এখানে চলে আসছে। তারপর ইমেল অ্যাড্রেসটা দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর ফোন নাম্বারটা দিবেন। তারপর ওটিপি পাঠান এখানে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলে কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। কোড দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তো এখানে আবেদনপত্রের নম্বর দেওয়া হয়েছে এবং একটি তারিখ দেওয়া হয়েছে, সেই তারিখের মধ্যে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে। তো এই পেজটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর এখান থেকে আবেদনপত্র প্রিন্ট হয় না, সার্ভারে অনেক সময় প্রবলেম দেখায়। তো এখন কিভাবে আবেদনপত্র প্রিন্ট করবেন সেটা দেখাচ্ছি। পুনরায় গুগলে যাবেন, সার্চ করবেন B D R I S dot gov dot B D. Search করার পর এরকম একটা হোম পেজ আসবে। এখান থেকে জন্ম নিবন্ধনে মাউসটা রাখবেন, তারপর কিছু অপশন আসবে। এখান থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। এখান থেকে আবেদনপত্রের ধরন দিবেন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন। তারপর অ্যাপ্লিকেশন আইডি, যে আইডিটা আবেদন করার পর পেয়েছিলেন বা স্ক্রিনশট দিয়ে রেখেছিলেন সেটা এখানে দিবেন। তারপর জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর প্রিন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনপত্রটি চলে আসবে। তারপর আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নেবেন এবং যে কাগজপত্রগুলো আপলোড দিয়েছেন সে কাগজপত্রগুলো একসাথে করে ইউনিয়ন অফিস, পৌরসভা বা সিটি কর্পোরেশন, যার যেখানেই হোক না কেন সেখানে গিয়ে জমা দিয়ে দিবেন। আপনারা হারকিপটা সাবস্ক্রাইব করেন না। ধন্যবাদ।